ওরে আমগো দেশের খেলোয়াড়েরা বাল খেলা খেলে, আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে। আজকালকার খেলোয়াড় গনে শিয়ালাই খনে খনে ফালাইতে আইছে তারা জাতীয় দলে, ফালাইতে আইছে তারা জাতীয় দলে। আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে, কি খেলা খেলেছে তারা ব্যাটে আর বলে। আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে, খেলা। ওরে আমগো দেশের খেলোয়াড়েরা বাল খেলা খেলে, আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে। আজকালকার খেলোয়াড় গনে শিয়ালাই খনে খনে ফালাইতে আইছে তারা জাতীয় দলে, ফালাইতে আইছে তারা জাতীয় দলে। আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে, কি খেলা খেলেছে তারা ব্যাটে আর বলে। আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে, খেলা খেলা। চিল্লায় কোন ঠিক কিনা? ঠিক না বেঠে?